কামাই প্রচুর তো এখন সিজন না, এখন অবশ্য সিজন নয়, কিন্তু আমার তো সিজনই হয়ে গেছে। প্রচুর ইনকাম, ডেলি হাজার হাজার টাকা ইনকাম হচ্ছে এখন। ফতোয়া দেবেন না যেন, ফতোয়া দিলে আবার অনেকে ফেসে যাবে। আর আমাকে যে টাকা পয়সা দেন আমার পকেট থেকেই খরচা হয়ে যায়, বিশ্বাস করেন। সংসারটা কি করে চলে আপনারা জিজ্ঞেস করছেন, হুজুরদের সংসার কি করে চলে? আমার দাদা হুজুর পীর কেবলা যদি পীর সাহেব না হতো, আমার মুফতি আজম যদি পীর সাহেব না হতেন, কথা বুঝতে পারছেন না, তাও তো তারা জমিদার। আমাদের জায়গা আব্বাস যেখানে, আব্বাস সিদ্দিকী সাহেব যেখানে নলেজ সিটি করে চোর পেছনেই দেখবে এক প্লটে আশি বিঘে জমি। কথা বুঝতে পারছেন না? ঠাট্টা করে আমারই পাড়ার এক চাচা বলছে, আপনি তো দূরের কথা, আপনার আব্বাও বোধহয় জানতো না। আর সত্যি আব্বাও জানতো না, আমি আমার যেটা মনে হলো। জহুর বলে একটা ছেলে, বুঝলেন, সতেরো বছর ধরে আমাদের একটা জমি করত, অনেক বড় জমি। আব্বাজান এন্তেকালের আগে বলে, জহুর তোর কতটা পাওনা হয় তুই নে, ভাগ চাষির ব্যাপার আছে না, তোর কতটা পাওনা হয় নে, নিয়ে তুই আমার জমি আমায় দিয়ে দে। ইমানদার সচ্চা কাকে বলে দেখো, গরিব সে। আমাদের পাশে, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই বাড়ি, এই আমার সাথে আমার যে বন্ধু আছে মকবুল ভাই, এদের পাশের বাড়ি। তো আব্বাজানকে বলছে, মামাজান এত বছর ধরে আপনার জমি আমরা করি, আমি করেছি, আপনার জমি আপনাকে দিয়ে দিলাম। আব্বা এত খুশি হয়েছিলেন, জিজ্ঞাসা করুন। সঙ্গে সঙ্গে বললো, একদম মেন রোডের ধারে, রাস্তার গায়ে। আব্বা বললো, যা, আমি এটা তোকে তোফা দিয়ে দিলাম। পারবে? এখন সেটা কম করে না হলেও ন লাখ টাকা কাটা। ওই জায়গাটা আমার ব্যক্তিগত জায়গা, আমাকে দিয়েছে, একদম কি বলবো ভি পয়েন্ট, এদিক দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তার মধ্যে একদম লাস্ট জায়গা আমার ভি পয়েন্ট। ওখানে রাস্তা যদি বিক্রি করি তো বিশ পঁচিশ লাখ টাকা কাটা। কি হয়েছে? মাদ্রাসা হয়েছে। তুমি পারবে? পারবে না। আমাদের নেশাই হচ্ছে, আরে বাপ দাদু ছাড়ো, ভাই ভাই আমরা আল্লাহ শুকর, যা মাদ্রাসা মক্তব এই সেই আমরা বাচ্চারা যা করছি, আল্লাহ শুকর যদি তার হিসাব লাগাতে যাও তো তোমাকে অনেক কিছু গণনা করতে হবে। খালি টাকা তোলে খাই, এই করে জলসা নাই, এই নাই সে নাই, ওসব ছোট মনে ভাববেন না। আপনারা খোদার কসম করে বলুন, দরবারে তো যান, আজ পর্যন্ত কোনো কেউ দরবার থেকে কোনো সাহায্যের জন্য যে খালি হাতে ফিরেছে দেখাতে পারবেন? চ্যালেঞ্জ করে বলে দিলাম। আমার এনার্জিটা একদম লো হয়ে আছে, আমি জোরে বলতে পারছি না। জোরে বলতে গেলে কেমন হাত কাঁপে বলে না, তেমন হচ্ছে, কারণ কামাই প্রচুর তো এখন সিজন না, এখন অবশ্য সিজন নয়, কিন্তু আমার তো সিজনই হয়ে গেছে। প্রচুর ইনকাম, ডেলি হাজার হাজার টাকা ইনকাম হচ্ছে এখন। ফতোয়া দেবেন না যেন, ফতোয়া দিলে আবার অনেকে ফেসে যাবে।
ফতোয়া দিলে আমি আবার কাবার ইমাম কেন পয়সা নেয় সে ফতোয়া আবার আমি চাইবো, মদিনার ইমাম কেন পয়সা নেয় সে ফতোয়া আবার আমি চাইবো, তোমার মসজিদের ইমাম কেন ফতোয়া না দেওয়া ভালো। খাচ্ছ খাও, পাকম করতে এসো না, বুঝতে পেরেছেন? আর আমাকে যে টাকা পয়সা দেন আমার পকেট থেকেই খরচা হয়ে যায়, বিশ্বাস করেন। সংসারটা কি করে চলে? আপনারা জিজ্ঞেস করছেন হুজুরদের সংসার কি করে চলে? আমার দাদা হুজুর পীর কেবলা যদি পীর সাহেব না হতো, আমার মুফতি আজম যদি পীর সাহেব না হতেন, কথা বুঝতে পারছেন না, তাও তো তারা জমিদার। আমাদের জায়গা জমিগুলো কি সব বাপ দাদারা বেচে দিয়ে ঘুচিয়ে দিয়ে চলে গেছে? এখন তো একটার রাস্তার গায়ে যেটা আছে, রাস্তার গায়ে যেগুলো আছে এক এক প্লটে সত্তর আশি বিঘে করে আছে, এক কাটার দাম আট লাখ টাকা। তো বিঘে দশেক আমি বেচবো, বিঘে কুড়ি আমার ছেলে বেচবে। এটা একটা জায়গার কথা বললাম, বুঝে যেখানে আমার ছোট ভাই আব্বাস, যেখানে আব্বাস সিদ্দিকী সাহেব যেখানে নলেজ সিটি করে চোর পেছনেই দেখবে এক প্লটে আশি বিঘে জমি। কথা বুঝতে পারছেন? আমি নিজেই জানতাম না ভাই কারেন্টের পোস্ট যাবে। হঠাৎ অফিস থেকে একটা চিঠি এসছে আমার কাছে, কার জমি রে ভাই? মানে আপনাদের তো একটা এনওসি দিতে হবে, তার জন্য টাকা পাবে। যে কারেন্টের ওই হাই টেনশন লাইন যায় না, খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে হ্যাঁ সত্যি তো কেস, আমি জানতাম না। তখন ঠাট্টা করে আমারই পাড়ার এক চাচা বলছে, আপনি তো দূরের কথা, আপনার আব্বাও বোধহয় জানতো না। আর সত্যি আব্বাও জানতো না, আমি আমার যেটা মনে হলো। তো একদম হাকিকাত বলছি, আমাদের জায়গা জমি জীবনের জমি আমি চোখে দেখিনি বোধহয় অনেকগুলো জমি, ওই রাস্তা দিয়ে আসতে গিয়ে যেগুলো দেখা যায় ওগুলো দেখিও দেখার টাইমও নেই, কি করবো জমি দেখে। বাকি ওইসব যা সব ভাড়া টাড়া ওসব মার্কেট ফার্কেট এই সমস্ত সব পুরনো কলকাতার বাড়ি টাড়ি, কোনো অসুবিধা তো নেই, এই যা ভাড়া টাড়া আছে মোটামুটি টেনশন নেই। জায়গা জমি যারা করে তারাই করে। জহুর বলে একটা ছেলে বুঝলেন, সতেরো বছর ধরে আমাদের একটা জমি করত, অনেক বড় জমি। আব্বাজান এন্তেকালের আগে বলে, জহুর তোর কতটা পাওনা হয় তুই নে, ভাগ চাষির ব্যাপার আছে না, তোর কতটা পাওনা হয় নে, নিয়ে তুই আমার জমি আমায় দিয়ে দে। ইমানদার সাচ্চা কাকে বলে দেখো, গরিব সে। আমাদের পাশে, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই বাড়ি, এই আমার সাথে আমার যে বন্ধু আছে মকবুল ভাই, এদের পাশের বাড়ি।
তো আব্বাজানকে বলছে, মামাজান এত বছর ধরে আপনার জমি আমরা করি, আমি করেছি, আপনার জমি আপনাকে দিয়ে দিলাম। আব্বা এত খুশি হয়েছিলেন, জিজ্ঞাসা করুন। সঙ্গে সঙ্গে বললো, একদম মেন রোডের ধারে, রাস্তার গায়ে। আব্বা বললো, যা, আমি এটা তোকে তোফা দিয়ে দিলাম। পারবে? এখন সেটা কম করে না হলেও ন লাখ টাকা কাটা, প্রায় কম বেশি পনেরো কাটার কাছাকাছি, মানে জায়গায় কম বেশি। তুমি পারবে দিতে? পারবে না। কত মাদ্রাসা দেখো, যেটা লাস্টে কদিন আগে মাদ্রাসা তৈরি হলো, আপনারা ইউটিউবে দেখছিলেন, আমি ঢালাইয়ের দিনে দাঁড়িয়েছিলাম, আল্লাহর মতো ফিনিশ হয়ে গেছে, হয়েই এসছে মাস দুই আগে। ওই জায়গাটা আমার ব্যক্তিগত জায়গা, আমাকে দিয়েছে, একদম কি বলবো ভি পয়েন্ট, এদিক দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তার মধ্যে একদম লাস্ট জায়গা আমার ভি পয়েন্ট। ওখানে রাস্তা যদি বিক্রি করি তো বিশ পঁচিশ লাখ টাকা কাটা। কি হয়েছে? মাদ্রাসা হয়েছে। তুমি পারবে? পারবে না। আমাদের নেশাই হচ্ছে, আরে বাপ দাদু ছাড়ো, ভাই ভাই আমরা আল্লাহ শুকর, যা মাদ্রাসা মক্তব এই সেই আমরা বাচ্চারা যা করছি, আল্লাহ শুকর, যদি তার হিসাব লাগাতে যাও তো তোমাকে অনেক কিছু গণনা করতে হবে। খালি টাকা তোলে খাই, এই করে জলসা নাই, এই নাই সে নাই, ওসব ছোট মনে ভাববেন না। আপনারা খোদার কসম করে বলুন, দরবারে তো যান, আজ পর্যন্ত কোনো কেউ দরবার থেকে কোনো সাহায্যের জন্য যে খালি হাতে ফিরেছে দেখাতে পারবেন? চ্যালেঞ্জ করে বলে দিলাম, কোন মেয়ের বিয়েতে, কোন ডাক্তার দেখানোতে, প্রত্যেক দিন একটা সেকশন আব্বাজান খুলে দিয়ে গেছে দাদুজান, যে সেই জায়গাটায় আমরা টাকা ফেলি, কারণ এটা গরিব দুঃখীদের দুঃখীদের জন্য একটা পার্সেন্টেজ ফেলে রেখে দিই। যে দেখেছেন দু দুটো কোটো রাখা আছে, একটা হচ্ছে সাধারণ দান, একটা হলো যাকাত। বলতাম না এসব কথা, যদি এগুলো ইবাদত, ইবাদতে আল্লাহ যা সওয়াব দেবেন দেবেন, এটা নেশা হয়ে গেছে, সওয়াব আল্লাহ তো এমনি দেবেন। তা আমি বলবো আপনারাও যা ইনকাম করবেন প্রত্যেকদিন ভাঁড়ে দশ টাকা করে ফেলবেন, ওটা আপনার যদি যাকাত ফরজ না হয় তো নফল ইবাদত হবে। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো বুঝতে হবে গুরু, ছোট চোখে দেখো না, সংকীর্ণতার ঊর্ধ্বে যেতে হবে। অতএব হ্যাঁ, আমরা জলসা জুলুস করি, আমাদেরকে টাকা পয়সা দেয়, এবং যা দেয় তোমার চারটে গেলে যেটা হবে আমার একটাতে সেটা দেয়। এত টাকা, চোখ টাটাবার কিচ্ছু নেই। তুমি কষ্ট করে গাড়ি কেনো, আল্লাহর শুকর আমায় কষ্ট করে কিনতে হয় না। ওই যে বড় গাড়িটা দেখছেন, ওটাও আমাকে একজন দিয়েছে, সত্যি বলছি, আমার কেনা গাড়ি না।
স্কুটি আমার স্টার্ট হচ্ছে না, পুরনো হয়েছে, এখানে ছেলেটা এসেছে বুলেট গাড়ি নিয়ে, দেখেন বলে ভাইজান একটা স্কুটি পাঠিয়ে দিই, আমার গাড়ির আগে আগে এসছে, আমি ইস্তেঞ্জা করতে দাঁড়িয়েছি, বুলেট মানে গাড়ি ঘুরিয়ে নিয়ে আমার হ্যাঁ ওপরে তুলে দাও, আমি বলছি তো আমাদের স্কুটি কিনতে হয় না, গাড়ি কিনতে হয় না, কেন? মহব্বত, ভালোবাসি। ভাঙলো তোমার কলসের খানা, তাই বলে কি প্রেম দেবে না? বিবেকানন্দের কথা বুঝতে পেরেছে? তো তারা তাদেরকে ভালোবাসলেও আপনারা কি আমাদের ভালোবাসেন না? একটা করে ইট এখান থেকে বয়ে নিয়ে গেছিলেন, কথা বুঝতে পারছেন কেন? মহব্বতের জন্য। কেন ইটের পয়সাটা দিয়ে আসতে পারতেন না? কাঁধে করে বয়ে নিয়ে গেছেন কেন? কথাটা খারাপ লাগছে শুনতে? কথাগুলো বোঝার জিনিস। মহব্বতকে নিয়ে তো ছেলে খেলা করো না। দুশমনানে রাসূলদের আমি বলতে চাই, আল্লাহ রাসূল কেয়ার করতেন, ভালোবাসতেন, যে ভালোবাসার পরিধি আপনাকে বোঝাতে পারবো না, তোমার মাথাতে ঢুকবে না। যেটা হাদিস নয় হাদিস বলে জুড়ে দিচ্ছ, যেটা কোরআন নয় কোরআন বলে জুড়ে দিচ্ছ। আর যত দোষ নন্দ ঘোষ, পীরেতে অ্যালার্জি, বলে পীর পীর টির চলবে না, পীরের ব্যবসা তুলে দাও। পাগলা, পীরের ব্যবসা তুলে দিলে আগে তো ডাক্তার নায়কের ব্যবসা তুলতে হবে পাগল, কারণ সেও তো পীর। যদি পীরের ব্যবসা তুলতে হয় তাহলে তোর আহমদ দিদার ব্যবসা তুলতে হবে, সেও তো পীর। তো যাকে আল্লামা আলবানী বলছিস মুশরিক, সেও তো পীর। কথা বুঝতে পারছেন না? কেন মুশরিক বললেন? বাতিল ফেরকা, আরো অনেক বড় ফতোয়া দেওয়া যায়, তুমি বসো, দুধকে দুধ পানিকে পানি করে দেবো। নামদারি আহলে হাদিস চিৎকার করে বলে দিচ্ছি, বাতিল বাতিল বাতিল, মুশরিক এবং এদের আতুর ঘর হচ্ছে শিয়া। যদি প্রমাণ না করতে পারি জিন্দেগিতে স্টেজে উঠে আর ওয়াজ করবো না। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? এতদিন কেন বলেননি? এতদিন গণতন্ত্র আছে দেশে, তোমরাও আমাদের ফতোয়া দিওনি, তোমরাও আমাদের বলনি, চুপ করেছিলাম। আজ তুমি যখন ঢিল ছুঁড়েছো, তুমি জানো না আমার কাছে পিস্টন চেয়ে পাথর রাখা আছে? তুমি জানো না তুমি চামগুলতি ছেড়েছো, আমার পকেটে রিভলভার রাখা আছে? তুমি পাথর ছুঁড়লে আমি তো গুলি রিভলভার ছুড়বই। কথাটা শুনতে খারাপ লাগছে নাকি? সারা পৃথিবীর থ্রি পার্সেন্ট আদার্সদের মধ্যে তোমার অবস্থান, আর আমরা জোর গলায় কথা বলছি কেন জানো? সারা পৃথিবীর মধ্যে সাতানব্বই শতাংশ ফুরফুরা সিলসিলার একই আকীদা। জোরে বলুন সুবহানাল্লাহ। ঢং করছে, ঢং বোঝেন? মেয়েরা বেশি বলে দেখবেন ঢং।
যদি বলেন দলিল কি? দলিল কিচ্ছু না, তোমার ঘরে তুমি তো পড়ার ক্ষমতা তোমার নেই, তোমার আব্বার কাছে রাখা আছে। বইটার নাম দিয়ে দিচ্ছে হাদিয়াতুল মাহদি। বইটা যিনি লিখেছেন তার তার নাম হচ্ছে ওহিদুজ্জামান হায়দ্রাবাদী, যার মধ্যে উক্তি তুলে দিয়েছে নবাব সিদ্দিক হাসান খান ভূপালীর। তিনি মরার পরে মানুষের, তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়া মরার পরেও কাজী শওকানি, যে জাইদিয়া শিয়াদের ভক্ত ছিল এবং ফতোয়া দিত, ওই অনুযায়ী ফিকরের জ্ঞান অর্জন করেছিল, আর তার ছাত্র ছিল আব্দুল হক বানারসি বিন ফজলে হিন্দ, ফজলে হিন্দের ছেলে, আর তার আরেকটা স্টুডেন্ট নবাব সিদ্দিক হাসান খান, যাকে আল্লামা বলছো, এই নবাব সিদ্দিক হাসান খানের বই মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে পড়িয়েছে এবং তার লেখা একটা কিতাবের ব্যাখ্যা পর্যন্ত সে লিখেছে আলবানি। কথা বুঝতে পারছেন? তাকে এত বড় হুজুর ভাবতো নবাব সিদ্দিক হাসান খানকে। সে বলছে কেবলায়ে দি মদদে কাবায়ে ইমামত দে, কেবলায়ে দি মদদে কাবায়ে ইমামত দে, কাজী শৌকানি মদ ইবনুল কাইয়ুম মদদে, কাজী শৌকানি মদদে। কি হলো? আমরা কোনোদিন দাদা হুজুরের কবর জিয়ারত করতে গিয়ে বলি দাদা হুজুর মদত করো, বলি? মদত কে করবে? জোরে বলুন। মদত কার কাছে চাইবো? আল্লাহর কাছে। আর তোমার পীর কি বলছে? বারোশো পঞ্চান্নে মারা গেছে কাজী সহকারী, আর তেরোশো সাতে মারা গেছে আপনার নবাব সিদ্দিক হাসান খান। তো যে মারা গেছে পঞ্চাশ বছর পরে ইনি মারা গেছে, মরে যাওয়ার পরে আর ইবনুল কাইয়ুম জাওজিয়া তো আরো অনেক আগে, আল্লামা ইবনে তাইমিয়ার সাগরেদ, বুঝতে পারছেন না? মরার পরে তাদের কাছে বাকায়দা মাদাদ চাইছে, আর সেটা হাদিয়াতুল মাহদি কিতাবের মধ্যে তুলে দিয়েছে ওহিদুজ্জামান হায়দ্রাবাদী। খুলুন, পড়ুন, তারপর আমাদের দিকে আঙুল তুলবেন। আপনার তো জন্মটাই হয়েছে, মানে শিক্ষাগত জন্মটাই তো মুশরিকের ঘরে হয়েছে, আবার আমাদের উপর আঙুল তুলতে লজ্জা লাগছে না? কোথায় পেলেন? বসুন। অতএব আপনি যতই হাদিস কোরআন দিয়ে মানুষকে গুলাবার চেষ্টা করেন, এই যে কথাটা বলছে হাদিসে আছে কোরআনে আছে, শিক্ষিত সমাজ যেমন সরে যাচ্ছে, আর মানবে না, কারণ কোন বাতিলের মুখে হাদিস শুনবো না, কোন শিয়ার মুখে হাদিস শুনবো না, সে তাদের কমিউনিটির মধ্যে থাক। কোন নামদারি আহলে হাদিস দাবিদার তার মুখে আমরা কোরআন হাদিস শুনবো না, সে তার কমিউনিটির মধ্যে থাক। কাদিয়ানীদের মুখে শুনবো না, সে তার কমিউনিটির মধ্যে থাক। আমরা সারা পৃথিবীর সাতানব্বই শতাংশ আশারি মাতুরিদি মুসলমান, আমরা যেমন ইমাম মেনে তাকলিদ করে চলছি ওইভাবেই চলবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।